ওরে Rag Kore Na Sonar Konna, মোহনত না হন গোসা, ও কন্যা মোহনত না হন গোসা। ওরে আর কয়টা দিন সবুর করেন, ফিরিয়া হইবে দেখা রে, ওমর Sonar Konna রে, ওমর রূপের কন্যা রে। ওরে Rag Kore Na Sonar Konna, মোহনত না হন গোসা, ও কন্যা মোহনত না হন গোসা। আর কয়টা দিন সবুর করেন, ফিরিয়া হইবে দেখা রে, ওমর Sonar Konna রে, ওমর রূপের কন্যা রে। ওরে একলা ঘরত সুতি থাকুম, পহরান যায় ফাহাটিয়া, ও কন্যা পহরান যায় ফাহাটিয়া। ওরে একলা ঘরত সুতি থাকুম, পহরান যায় ফাহাটিয়া, ও কন্যা পহরান যায় ফাহাটিয়া। ওরে কি দিয়া বুঝাইয়াম তোরে এই না মোহনের ব্যথা রে, ওমর Sonar Konna রে, ওমর রূপের কন্যা রে। ওরে বনপুরা যায় সবাই দেখে, আকাশে উড়ায় ধুয়া, ও কন্যা আকাশে উড়ায় ধুয়া। ওরে বনপুরা যায় সবাই দেখে, আকাশে উড়ায় ধুয়া, ও কন্যা আকাশে উড়ায় ধুয়া। আমার বুকে আগুন জ্বলে বুকে, কেহ না পায় তাহার দেখা রে, ওমর Sonar Konna রে, ওমর রূপের কন্যা রে। ওরে দেখ মাসিয়া দেওয়ায় ধরে থাকিয়া থাকিয়া, ও কন্যা থাকিয়া থাকিয়া। ওরে দেখ মাসিয়া দেওয়ায় ধরে থাকিয়া থাকিয়া, ও কন্যা।
থাকিয়া থাকিয়া, ওরে দেখ মাসিয়া দেওয়ায় ধরে থাকিয়া থাকিয়া, ও কন্যা থাকিয়া থাকিয়া, ওরে ঝরির দিনে মন কান্দে মোর ভিজি বালিশ কাতারে, ওমর সোনার কন্যা রে, ওমর রূপের কন্যা রে। ওরে Rag Kore Na Sonar Konna, মোহনত না হন গোসা, ও কন্যা মোহনত না হন গোসা। কি দিয়া বুঝাইয়াম তোরে এই না মোহনের ব্যথা রে, ওমর Sonar Konna রে, ওমর রূপের কন্যা রে, ওমর গুণের কন্যা রে, ওমর ভাবের কন্যা রে।